হাই, আমি ডক্টর Baisali Roy. আজকে আলোচনা করব যে মাছের মধ্যে যে পারদ বা মার্কিউরি কন্টেন্ট থাকে সেটা কিভাবে মানবদেহের ক্ষতি করে। সেই সব মানুষ যারা এস্চুয়ারাইন বা খাড়ি এলাকা অথবা উপকূলবর্তী বা কোস্টাল এলাকায় থাকেন, তাদের এইসব মাছ থেকে সবথেকে বেশি ক্ষতি হয়। এই মাছগুলো হচ্ছে বড় মাছ যারা অনেক দিন বাঁচে এবং যারা ছোট মাছ খায় সেই সব মাছের শরীরে কিন্তু বেশি পারদ জমা হয়। অর্থাৎ এই মাছগুলো যখন মানুষ খায় তখন মানুষের ক্ষতি হয়। হুম, কী ধরনের ক্ষতি হয় না, প্রথম কথাই হচ্ছে নার্ভাস সিস্টেমের প্রবলেম হয়, যেমন ট্রেমার বা শরীর কাঁপতে পারে, মেমোরি লস হতে পারে, কোঅর্ডিনেশন বা সমন্বয় সেন্টারের গণ্ডগোল হতে পারে, লিভার, কিডনি, হার্ট এইসব অঙ্গের ক্ষতি হতে পারে। এছাড়া বাচ্চাদের ডেভেলপমেন্টাল গণ্ডগোল হতে পারে, গর্ভবতী মায়ের গর্ভস্থ শিশুর ক্ষতি হতে পারে, যারা স্তন্যপান করান বাচ্চাকে সেই সব বাচ্চাদের ক্ষতি হতে পারে। অতএব আমাদের জানতে হবে যে কোন কোন মাছে এইটা বেশি থাকে, এই পারদটা, আর কিভাবে এই মাছের শরীরে এই পারদগুলো ঢোকে। নেচার বা প্রকৃতি থেকে ঢুকতে পারে, খনিজ জায়গা থেকে ঢুকতে পারে, অর্থাৎ মাইন্স থেকে ঢুকতে পারে, যে সমস্ত তাপবিদ্যুৎ কেন্দ্র কয়লা দ্বারা চালিত হয় সেখান থেকে ঢুকতে পারে, হুম, এইসবভাবে, বা কোনো ওয়েস্ট মেটেরিয়াল যেগুলো সেখান থেকে ঢুকতে পারে। এইভাবে মাছের শরীরে কিন্তু পারদটা ঢোকে। হুম, অতএব যেই সব শিল্পাঞ্চল আছে বা ইন্ডাস্ট্রিয়াল এলাকা আছে তা সেই সব জলাশয়ের মাছ কিন্তু আমরা অ্যাভয়েড করবো বা খাবো না। কোন মাছে এটা সবথেকে বেশি থাকে? কিং ম্যাকারেল বা যেটাকে আমরা বলি সুরমাই, তারপরে হচ্ছে সোর্ড ফিশ বা তরোয়াল ফিশ, আর হলো আপনার হাঙর বা শার্ক, এই সব মাছগুলোতে এটা খুব বেশি পরিমাণে থাকে। আর কোথায় আমরা এগুলো মোটামুটি কম পাই বা আমরা সেফলি একটু খেতে পারি, সেটা হচ্ছে রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, তেলাপিয়া, হ্যালিবাট, কড, সার্ডিন, এই সব মাছগুলো আমরা কিন্তু একটুখানি হলেও নিশ্চিন্তে খেতে পারি। Thank you.